তো আল্লাহ পাক তাকে এমন একটা শক্তি দিয়েছিলেন, তিনি একসময় কবরের পাশ দিয়ে যাচ্ছেন, তো তিনি কমাবেশি শুনেছেন যে মৌতের একটা কষ্ট হয়, বিশাল কষ্ট। তো কবর কাছে গিয়ে এক ব্যক্তিকে ডাক দিল নাম ধরে, যে কবরবাসী তুমি আমার সামনে এসো। তো যখন কবরবাসীরা তার সামনে যখন আসলো, ওই মাইয়িতকে জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো? বলছে কেমন আছে কথাটা আমি কি বলবো, আমি আজ থেকে পাঁচশো বছর পূর্বে পরকাল গমন করেছি, অর্থাৎ মরে গেছি, কিন্তু সেই পাঁচশো বছর বয়স তো হয়ে গেল কবরে শুয়ে, কিন্তু মৌতের যে যন্ত্রণা, গা যে ব্যথা আছে সে ব্যথা এখনো মরে। পাঁচশো বছর হয়ে যাওয়ার পরে সে মৌতের যে কি কষ্ট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন যে আজকে কোন বাড়ি থেকে কোন ফ্যামিলিতে কোন ব্যক্তি মারা গেলে তার আত্মীয় স্বজনরা কাঁদে, কিন্তু যদি মৌতের যে কি কষ্ট আছে, দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় যে কি কষ্ট হয়, যদি ওই ব্যক্তি জানতে পারতো তাহলে মৌতের ব্যক্তির জন্য কাঁদতো না, সে শুধু নিজের জন্য ছটকাতো, সে নিজের জন্য ছটকাতো আমার এই পরিণতি হবে, আমার এই অবস্থা আসবে। আজ পর্যন্ত পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না যে আমি মৌতের হাত থেকে রেহাই পাবো। পাবে ভাই? একটা ব্যক্তি আছে বর্তমান, মনে হচ্ছে কি ওই ইসরায়েলের যে প্রধানমন্ত্রী আছে বেঞ্জামিন না কি নাম আছে, হয়তো ওই পাবে, হ্যাঁ না আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হয়তো ওই পাবে। এখন তো ফেসবুকে দিচ্ছে, দেখেননি যে আরো জিন্দেগিটার সময় আপনার হচ্ছে কি মৌতের সময় কাছাকাছি এসে গেছে, আপনি মরে যাবেন, তার জন্য একটা মেডিসিন তৈরি হয়েছে, সেটা যদি আপনি খেতে পারেন আরো দশ বছর বেঁচে থাকতে পারবেন। বড় লোকদের একটা অফার এসে গেছে, দশ বছর বাঁচতে পারবেন। সুবহানাল্লাহ বলবেন না শুনে? এটা বিশ্বাস নেই, কারণ আমাদের ঈমান এটাই আছে যে কোনো মেডিসিনে আমাদেরকে বাঁচাতে পারবে না। মহান স্রষ্টা যে আমার হায়াত যত টাকা বেঁধে দিয়েছেন অত টাকাই কিন্তু আমি পৃথিবীর বুকে থাকতে পারবো। হযরত আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু সালাম আর মা হাওয়া জান্নাত থেকে দুনিয়ার বুকে কেন এসেছিলেন, কি কারণে বের হলেন, সেটা একটু বলি। আমরা দুনিয়ায় যে খাদায় পড়ে আছি আমরা বুঝতে পারবো। শয়তান আজাজিল শুধু একটা প্রলোভন দিয়েছিল যে দেখো তোমরা যে জায়গায় আছো জান্নাতে, এই জায়গায় কিন্তু তোমরা চিরদিন থাকতে পারবে না।
মহান স্রষ্টা যিনি আপনাদেরকে সৃষ্টি করেছেন, তিনি যে এই গাছের ফল খেতে বারণ করেছে এই জন্যে যে তোমরা জান্নাতে চিরদিন থাকতে পারবে না। যদি এই গাছের ফল যদি তোমরা যদি খাও তাহলে কিন্তু এই জায়গায় তোমরা চিরদিন থাকবে। ধোকা দিয়েছিল তো ওনারা চিন্তা করলো, মা হাওয়া চিন্তা করলো কি যে মা হাওয়া চিন্তা করেছে আমি মরবো না, আমি চিরদিন জান্নাতেই থাকবো। চিন্তা করেনি ভাই যে আমি চিরদিন জান্নাতে থাকবো, আমি আর জান্নাত থেকে বেরোবে না। তো কি করলো, শয়তান প্রলোভন দিয়ে গাছের ফল বা রসটাকে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পরে দেখছে শয়তান আর একটা প্রলোভন দিল যে কি, যে মহা মুশকিল হয়ে গেছে। কি মুশকিল হলো? বলে এখন তুমি তো থাকবে জান্নাতে, তোমার স্বামী আদম তো চলে যাবে দুনিয়ায়। এ তো বড় ভেজাল বলতে গেছে। আর বাঁধেনি ভাই যে আমি থাকবো জান্নাতে চিরদিন, আমার স্বামী চলে যাবে দুনিয়ায়, এটা তো বরদাস্ত করা যাবে না। তো ওই নারী অনেক প্রলোভন দিয়ে আদম আলা নবীনা আলাইহিস সালাতু সালামকে ওই গাছের ফল বা রস খাইয়ে দিলেন। দেওয়ার পরে কি হলো, জান্নাত থেকে বিবস্ত্র হয়ে উলঙ্গ অবস্থায় দুনিয়ার বুকে চলে আসলো। আসলো না? লোভ কি ছিল তাদের? লোভটা কি হলো বুঝতে পারলেন না? যে আমরা চিরদিন জান্নাতে থাকবো, আমরা চিরদিন এইখানে থাকবো, আমরা এখান ছেড়ে আর যাবো না। এই লোভটা করে শুধু সামান্য খেয়েছে। আমার আপনার মধ্যে সেই লোভ আছে না নেই যে আমরা চিরদিন দুনিয়ায় থাকবো, দুনিয়া ছেড়ে আমরা যাব না? ভাই লোভ কারণ আছে? সে লোভ আমি ইমাম সাহেব আমার মধ্যেও আছে, হয়তো আপনাদের মধ্যে নাও থাকতে পারে, কেন আপনারা তো ফ্রেশ, আপনারা পশ্চিম দিকে মুখ করে আছেন আর আমি পশ্চিম দিকে পিঠ করে আছি, আমার থেকে এখন আপনারা ভালো জায়গায় আছেন। হ্যাঁ ভাই, তাহলে এই যে লোভটা শয়তান যে আমাদের প্রলোভন দিয়েছে, বাবা আদম থেকে প্রলোভন দিয়ে তাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছে, আর সেই প্রলোভনে আমরা পড়ে আছি যে আমরা জানি চিরদিন আমরা দুনিয়ার বুকে থাকবো, দুনিয়া ছেড়ে কিন্তু পরকাল গমন আমরা করবো না, আমাদের জিন্দেগি এইখানে শেষ হবে। সময় যেদিন আমাদের রিজিক আল্লাহ যতটা দিয়েছেন, মায়ের গর্ভে তিন মাস চল্লিশ দিন চলে যাওয়ার পরে আল্লাহ কখন আমাদের তকদির লিখে দেন যে আপনি পৃথিবীর বুকে কতটা রিজিক পাবেন, কতটা হায়াত পাবেন। সেই রিজিক যখন আমাদের শেষ হয়ে যাবে তখন কিন্তু পৃথিবীর এক লোকমা কিন্তু আমরা আর খেতে পারবো না, সেদিন আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু দুনিয়াটাই এমন একটা লোভ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে এমন একটা লোভ আছে, বা ইনসানের ফিতরত হলো এটাই তাদের লোভ, যে তারা কিন্তু সবকিছু ছেড়ে খালি হাতে যাবে, কিন্তু খালি হাতে যাওয়ার পূর্বে সন্তান সন্ততি আত্মীয়তার হচ্ছে মহব্বতে তারা পৃথিবীর বুকে আখেরাতে ভুলে গিয়ে হালাল এবং হারাম থেকে তারা বাঁচবে না, সব এক করে ফেলবে। হয় না ভাই? এখন এখন ক্ষণস্থায়ী জিন্দেগি আমরা কিছুদিন দুনিয়ার বুকে থাকার জন্য আমরা আছি, কিন্তু আমার সন্তান সন্ততিকে ভালো জায়গা রাখার জন্য, তাদের ভালো ঘর বাড়ি দেওয়ার জন্য আমরা নিজেরা কিন্তু নিজেদের আমালগুলো বরবাদ করে ফেলি, ফেলি না ভাই? কিন্তু আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, চলে যাওয়ার পরে যখন কবরে রাখা হবে, এই কবরে রাখার পরে শত চেষ্টা করলে যে আজকে আমি একবার সুবহানাল্লাহ বলে বাকি নেকিটা একটু কম আছে পূর্ণ করে নি, সেই সুযোগ আল্লাহ আপনার আর দেবে না। ওখানে শুধু হিসেব আর হিসাব। এখানে দুনিয়ার বুকে যতদিন আপনারা আমরা আছি ততদিন আমরা কিন্তু কামাতে পারবো, আর পরকালে যখন দুনিয়া ছেড়ে কবরে যখন আমাদের রেখে দেওয়া হবে, সেখানে হিসাব আর হিসাব দিতে হবে। হিসাবের জন্য আমরা প্রস্তুতি আছি ইনশাআল্লাহ? কেউ নেই। যদি হিসাব যদি সেখানে না দিতে হয় তাহলে প্রস্তুতি থাকার কোনো দরকার নেই, কিন্তু হিসাব যখন দিতে হবে তার প্রস্তুতি করতে হবে না। কি আমরা প্রস্তুতি নিয়েছি? বললাম মরে গেলাম, ইমাম সাহেব এসে জানাজা পড়িয়ে দিল, বা পীর সাহেব এসে জানাজা পড়িয়ে দিল, বা আত্মীয় স্বজন কেউ আছে সে এসে জানাজা পড়িয়ে দিল, দেওয়ার পরে সেখানে দোয়া করে দিল, কেউ মাটি দিয়ে আসা হলো। মাটি দেওয়ার সময় আমরা কমা বেশি যে যা পারি দোয়া পড়ে মাটি দিলাম। দেওয়ার পরে বাড়ি ফিরলাম, কবরবাসী কিন্তু কবর থেকে শুয়ে শুয়ে শুনতে পাচ্ছে যে আমার কোন আত্মীয় মাটি দিয়ে আমার কাছ থেকে চলে যাচ্ছে, ওই আত্মীয় আমার জন্য কি দিয়ে গেল। কবরে মাটি দিয়ে এমন করে বেশি সওয়াব না, বলে দুই এক কেরাত সওয়াব পাওয়া যায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বারবার আমার আপনার জন্য বারবার তাকিদ দিয়ে গেছেন যে তোমরা নামাজটাকে কায়েম করো। পবিত্র কোরআনে বিরাশি জায়গায় নামাজের কথা বললো, বান্দা কিন্তু নামাজ থেকে গাফেল হয়ে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত বা উম্মতি যদি তারা নামাজটাকে সঠিকভাবে পূর্ণভাবে যদি আদায় করে, তাদের জানের তাদের মালের সবকিছু দায়িত্ব আমার আল্লাহ নেবেন। কিন্তু আজকে আমরা নামাজ থেকে দূরে সরে গেছি বলে এত অত্যাচার আমাদের, আল্লাহর হুকুম থেকে সরে গেছি বলে এত অত্যাচার আমাদের। আমরা যতই হাত তুলে দোয়া করে গেল আমাদের ট্যাঙ্কি গন্ডগোল। আল্লাহ রাসূল বলেন সব থেকে ওই ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে দুই ব্যক্তি খুব ভালো পছন্দনীয়। কে? আল্লাহ রাসূল বললেন যে সময় মতো আমার হুকুমটাকে আল্লাহর হুকুমটাকে আদায় করে। দ্বিতীয় ওই ব্যক্তি হলো যে তার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও নিজের আত্মীয়রা ভুল করেছে সেটাকে ক্ষমা করে দেয়।
প্রথম নম্বরে নেই, দ্বিতীয় নম্বরে নেই, আছে কি? অর্থাৎ আপনারা আছেন, আমি তো নেই। আল্লাহ রসুল দ্বিতীয়বার বললেন কি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে তো ওই দুটো ব্যক্তি আল্লাহর কাছে সবথেকে বেশি পছন্দনীয়। নাম্বার এক, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ হুকুমটাকে সময় মতো ঠিক পূর্ণভাবে আদায় করে। নাম্বার দুই, ওই ব্যক্তি যার শক্তি সামর্থ্য সবকিছু থাকা সত্ত্বেও সে জুলুম করে তার কাছে আদায় করে নিতে পারত পাওনা, কিন্তু সে ছেড়ে দিল, তাকে মাফ করে দিল। আল্লাহ রসুল ওই ব্যক্তি দ্বিতীয় নম্বর আছে।